Water related যে কোনো অ্যাক্টিভিটি সাউথ ইস্ট ডাইরেকশনে যদি এসে গিয়ে থাকে, বাস্তুশাস্ত্র কি বলছে আপনাকে? অগ্নিকোণে যদি আপনার কোনো ওয়াটার রিলেটেড অ্যাক্টিভিটি হয়ে থাকে, বাড়ির মহিলা বা ফিমেলদেরও স্বাস্থ্যের সমস্যা দিতে পারে। বাড়ির মহিলাদের মধ্যে ফটো, তার মধ্যে হাড় পর্যন্ত চড়িয়ে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওর টপিক হলো সাউথ ইস্ট ডাইরেকশন। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ পূর্ব দিক, এই ডাইরেকশনে সাবমার্সেবল বা ওয়াটার বা জলের অ্যাক্টিভিটি ভালো নাকি একদমই খারাপ, মানে এই ডাইরেকশনে জলের যে কোনো অ্যাক্টিভিটি থাকা উচিত না একদমই উচিত না। বন্ধুরা, আপনার যেখানে বাড়ি আছে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন, সেটা ফ্যাক্টরিও হতে পারে, এবং সেই প্লটের সাউথ ইস্ট ডাইরেকশন অর্থাৎ দক্ষিণ পূর্ব ডাইরেকশনে যদি কোনো সাবমার্সেবল পাম্প, বোরওয়েল বা কুয়া, আপনি ধরে নিন ওয়াটার রিলেটেড যে কোনো অ্যাক্টিভিটি সাউথ ইস্ট ডাইরেকশনে যদি এসে গিয়ে থাকে, সেটা আপনার জন্য ভালো নাকি মন্দ, বাস্তুশাস্ত্র কি বলছে আপনাকে, সেই বিষয়েই আজকে ডিটেলস আলোচনা করব আপনাদের সামনে। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে বলবো, আপনার বাড়ি বা আপনার প্লটের উপর সাউথ ইস্ট ডাইরেকশনে যদি ওয়াটার রিলেটেড কোনো অ্যাক্টিভিটি এসে গিয়ে থাকে, তাহলে আপনারা জেনে রাখুন এটা আপনার প্লট বা আপনার বাড়ির জন্য খুব বড় বাস্তুদোষ। কারণ এই সাউথ ইস্ট ডাইরেকশনকে অগ্নিকোণ বলা হয়ে থাকে, আর এই অগ্নিকোণে যদি আপনার কোনো ওয়াটার রিলেটেড অ্যাক্টিভিটি হয়ে থাকে, তাহলে একে অগ্নিকুণ্ড দোষ বলা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী সাউথ ইস্ট ডাইরেকশন ফায়ার এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে, তাই এখানে কোনোভাবেই ওয়াটার রিলেটেড কোনো অ্যাক্টিভিটি হওয়া উচিত নয়। বন্ধুরা, সাউথ ইস্ট ডাইরেকশন ফায়ার এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটা তো আপনারা নিশ্চয়ই কম বেশি অনেকেই জানেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ডাইরেকশন অর্থাৎ দক্ষিণ পূর্ব ডাইরেকশনে ভেনাস বা শুক্রেরও একটা খুবই গুরুত্বপূর্ণ স্থান হয়ে থাকে। আর এমনটা মনে করা হয় এখনকার যে যুগ চলছে এটা শুক্র প্রধান যুগ, কারণ শুক্রাচার্য অর্থাৎ ভেনাস প্ল্যানেট আমাদের জীবনে নেম, ফেম, টাকা পয়সা, লাক্সারি জীবন যাপন, বাড়ি গাড়ি সমস্ত কিছু দিয়ে থাকে। তাই শুক্রাচার্য মানেই আপনা সাপনা মানি মানি। তাই এই ডাইরেকশন খুবই গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্র অনুযায়ী। আর তাই এই ডাইরেকশনে আপনার প্লটের মধ্যে কোনো ওয়াটার রিলেটেড অ্যাক্টিভিটি যদি হয়ে থাকে, তাহলে আপনি জেনে রাখুন আপনার লাক্সারি জীবনের মধ্যে কিছু সমস্যা অবশ্যই দেবে। আর দ্বিতীয়ত, এই সাউথ ইস্ট ডাইরেকশন আমাদের ফ্যামিলির মধ্যে ফিমেল মহিলাদেরকেও ইন্ডিকেট করে থাকে। তাই সেখান থেকে বাড়ির মহিলা বা ফিমেলদেরও স্বাস্থ্যের সমস্যা দিতে পারে। কোন মহিলাদের কথা আমি বলছি? হ্যাঁ বন্ধুরা, বাড়ির একদম এল্ডার মহিলা, এনাদের স্বাস্থ্যের সমস্যা দেবে অবশ্যই। এর সাথে মধ্যবয়স্ক কোনো মহিলা, তাদেরও হেলথের সমস্যা অবশ্যই দেবে। আপনারা বুঝে নিন, এল্ডার মানে সব থেকে বড়, আপনি ধরে নিন মা, আর মধ্যবয়স্ক কোনো মহিলা, বৌমা হতে পারে, এই ধরনের এজ যে মহিলারা আপনার বাড়িতে রয়েছেন তাদের স্বাস্থ্যের সমস্যা অবশ্যই দেবে এই ডাইরেকশনে যদি ওয়াটার রিলেটেড কোনো অ্যাক্টিভিটি হয়ে থাকে। বন্ধুরা, কনফিডেন্সের সাথে আমি আপনাদেরকে বলছি, এটা আমার মানা নয়, জানা। সাউথ ইস্ট ডাইরেকশনে ওয়াটার রিলেটেড কোনো অ্যাক্টিভিটি যদি আপনার প্লটের উপর হয়ে থাকে, বয়স্ক মহিলা এবং মধ্যবয়স্ক মহিলাদের স্বাস্থ্যের সমস্যা কনফিডেন্সের সাথে আমি আপনাদের বলছি অবশ্যই দেবে। এমনকি আমার বলতে খুবই খারাপ লাগছে, বাড়ির মহিলাদের মধ্যে ফটো তার মধ্যে হাড় পর্যন্ত চড়িয়ে দিতে পারে, মানে সাডেন ডেথ পর্যন্ত করিয়ে দিতে পারে মহিলাদের। এটা আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, এটাই ফ্যাক্ট। মহিলাদের স্বাস্থ্যের মধ্যে খুব সমস্যা দিতে পারে, এমনকি ডাক্তার পর্যন্ত রোগ নির্ধারণ করতে সমস্যা হবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে এই ডাইরেকশনে ওয়াটার অ্যাক্টিভিটি হওয়ার কারণে। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন? আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। এছাড়াও আপনারা হয়তো কখনো লক্ষ্য করেছেন এমন কোনো বাড়ির মধ্যে কখনো কখনো অগ্নিকাণ্ড বা আগুন লেগে যাওয়ার ঘটনা প্রায়শই ঘটে যায়। মানে কোথাও কিছু নেই, হঠাৎ কোথা থেকে একটা শর্ট সার্কিট হয়ে গেল এবং অগ্নিসংযোগ হঠাৎ করে ঘটে গেল। তাই আমি আপনাদের কনফিডেন্সের সাথে বলছি, এই সাউথ ইস্ট ডাইরেকশনে আপনাদের জলের অ্যাক্টিভিটি যদি থেকে থাকে তাহলে এই ডাইরেকশন থেকে সরিয়ে যদি পসিবল হয় north east direction, east direction বা নর্থ ডাইরেকশনে করে নিতে পারেন। এবং এই সাউথ ইস্ট ডাইরেকশনে কোনো বোরওয়েল বা সাবমার্সিবল পাম্প যদি থেকে থাকে সেটাকে খুব ভালোভাবে মাটি ভরে সিমেন্টিং করে বন্ধ করে দিন। বন্ধুরা, একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে মানি অ্যান্ড কেরিয়ার যেমন খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে খুব ভালো রিলেশনশিপ এবং ভালো হেলথ অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই বলছি, বাড়ির মহিলাদের সুস্থ রাখতে এবং বাড়ির অগ্নিসংযোগ থেকে বাঁচতে এবং সেখান থেকে দূরে রাখতে জলের অ্যাক্টিভিটি সাউথ ইস্ট ডাইরেকশন থেকে সরিয়ে নর্থ ইস্ট, ইস্ট বা নর্থ ডাইরেকশনে করে ফেলুন। যারা নতুন প্লট কিনে বাড়ি বানাতে চাইছেন, এই ভিডিওটা তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হবে। কিন্তু যাদের বাড়ি অলরেডি হয়ে গেছে, যদি পসিবল হয়, আমি আবারও আপনাদের বলছি, সেই জায়গা থেকে সাউথ ইস্ট ডাইরেকশন থেকে সরিয়ে আপনি নর্থ ইস্ট, ইস্ট বা নর্থ ডাইরেকশনে করার ব্যবস্থা অবশ্যই করুন। এমনকি বন্ধুরা, এই সাউথ ইস্ট ডাইরেকশনে আপনাদের যদি বাথরুমও থেকে থাকে, মানে স্নানাগার, কোনো টয়লেট, ওয়াশরুম যদি থেকে থাকে, তাহলেও আপনারা জানবেন এই ডাইরেকশনের এই ধরনের অ্যাক্টিভিটি হওয়ার কারণে আপনাকে অলওয়েজ নেগেটিভ রেজাল্ট দেবে। তো বন্ধুরা, এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সাউথ ইস্ট ডাইরেকশন অর্থাৎ অগ্নিকোণে যদি জলের কোনো অ্যাক্টিভিটি হয়ে থাকে আপনার বাড়ির মহিলাদের বা আপনার বাড়ির ঘন ঘন অগ্নিসংযোগের কারণ কি হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে, এই ধরনের ইনফরমেটিভ আরও বেশি করে পেতে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে, তাতে এই ধরনের বিষয় বা এই ধরনের নলেজ তাদের কাছেও পৌঁছে যেতে পারে। দেখা হবে পরের ভিডিও, পরের নতুন ইনফরমেটিভ ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।